জেপি নগর তো পার্ক আইয়া আমরা আজকে একটা লাইভ ভিডিও করলাম, না করলে না, কারণ অনেক সুন্দর একটা পার্ক, আপনারা আইবা। আমি এই ভিডিওত নাই, অন্য একটা ভিডিওত হয়েছে গিয়া লোকেশন দিয়া বুঝি রাখমু, আপনারা যদি সব ভালো লাগে তে আপনারা আইবা, কারণ এটা তাইলে এটা তাইলে হ্যাঁ কয়েকটা বুঝি ছবি আছে, কয়েকটা সুন্দর সুন্দর বুঝি ছবি আছে, আপনারা আইবা। আমি আপনারা একটু ব্যাক ক্যামেরা করিয়া হয়েছে গিয়া দেখাইমু আপনারা। আমি একটু আগে ও দেখিলেন আপনারা জায়গাটা অনেক সুন্দর ভাই জায়গাটা, এটা হচ্ছে গিয়া জেপি নগর পার্ক। ওই দেখো অনেক সুন্দর বুঝিনি ফুলের তো বাগান, আমি দেখিলাম এটা বাগান। আমি তো কই আর গোটা ইন্ডিয়ার মাঝেও ইলাখান পার্ক নাই, কারণ ই যে পার্ক এটা তাইলে বুঝিনি পয়সা করি কোনটা বুঝিন লাগে না, কোনো কিছু ভাই বুঝিন লাগে না, কিন্তু আপনারা বুঝিন আইতে পারবা একদম ফ্রি, এক টাকা বুঝিন লাগে না। আর এগুলো ইয়া ভিডিও সিডিও বুঝিন করতা বুঝিন পারতা না, কারণ এগুলো তো হইছে গিয়া মোবাইলটা বুঝিন চালানি নাই, তাও আমি বুঝিন পারমিশন বুঝিন লইছি, লইয়া বুঝিন চালাইয়া আমি এমতা না বুঝছেন, পারমিশন লইয়া বুঝিন ওর আর চালানি। আপনারা আইলেও বুঝিন আইতা বুঝিন পারবার। ও যেন যে পাখি যেন বুঝিন কইছিলাম এই পাখিটা ইনো অনেক কিছু জায়গা আছে ভাই, সুন্দর সুন্দর জায়গা, কারণ হইছে গিয়া জেপি নগরের মাঝে ইলাখান কোন জাত পার্ক নাই, ও একটা পার্ক আছে, অনেক সুন্দর একটা পার্ক। গোটা জেপি নগরের মাঝেও ইলাখান পার্ক নাই, কিন্তু একটা সুন্দর পার্ক আছে। আপনারা সেই জায়গা থেকে ভিডিওগুলো আপনি দেখতে পারটায় আমার একটু কমেন্ট করি আপনি কইবা, কারণ অনেক সুন্দর একটা পার্ক। ও দেখিলেন ফুলের বাগান, অনেক সুন্দর ভাইয়ান ফুলের বাগানটা। একটা গানত আমি শুনলাম, ফুল সারিলাম তাজা ছায়া মালা গাঁথিলাম, কারে গলে দোহলাইব সখী কাছে নাই মোর শান। সেই জায়গাটা দেখা নিয়ে এমন একটা পাখি, অনেক সুন্দর একটা পাখি আছে ভাইয়ান, আইলে আপনারা বুঝিনি আইতা বুঝিনি পারবা। এটা হইছে গিয়া জেপি নগর টাচ পেজ। আপনারা সে কোন জায়গা থেকে ভিডিওগুলো বুঝিন দেখতে বুঝিনি পারডায় আমরা একটু কমেন্ট করিয়া বুঝিনি কইবা, কারণ অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর ফুলের বাগান বাগান। আপনারা সে কোন জায়গা থেকে আমাদের লাইভগুলা দেখতে বুঝিনি পারডায় আমরা একটু বুঝিনি কইবা। আর ইনো সবচেয়ে থেকে সুন্দর হইব গিয়া সুগ্রিন লইয়া আইলে, কারণ এই যে পার্ক এখানো এখানে নিঃসন্দেহ আপনারা বুঝিনি কামগুলা আপনারা করিয়া বুঝিনি যাইতা বুঝিনি পারবা, কোনো জাত অসুবিধা হইতো না। আমি আপনারা লাইভের মাধ্যমে পুরা পার্কটা হইছে গিয়া দেখাইতাম চাই।
হায়রে ফুল সারিলাম তাজা ছায়া মালা গাতিলাম, কার গলে তো লাইব সখী কাছে নাই মোর শান। আপনারা খে কোন জায়গার থেকে আমার লাইভটা দেখতে পাও আমার একটু কমেন্ট করিয়া বাইন বিনি কইবা, কারণ আমি অনেক কষ্ট করি আপনারা লাইভগুলা বুঝিন দেখাই। আর ইগল পাখিও অন্য, কারণ ইনো অনেক বড় একটা পার্ক, আর ইনো আক্কানো অনেক কিছু অসুবিধা হয়েছিল, তো তার কারণে বুঝিনি মোবাইল টোবাইল বুঝিনি চালানি নাই। এর বাদেও মানুষ আইয়া বুঝিন ভিডিও সিডিও বুঝিন করেন, কারণ মানুষের বুঝিন ভালো লাগে তারা যায় করিয়া। অবশ্য বুঝিন ভালো হইব, কারণ বুঝিন খারাপও কোনো কিছু হয় না। তো দেখেন কত মানুষ আইতরা যাইতরা, দেখরানি বেটার চুলোর বি কাটিং। হপানের মুর্শিদ রে দেখা দিয়া যাও তুমি একবার আসিয়া, হপানের মুর্শিদ রে। আইলা এখানে তুমি মনে করেন নি ডরার আইনান। হায় রে হায়, কোনো জাত অসুবিধা নাই। সূর্য ডাবক না, আমরা তো আসি না নি আরো কত বিল আর ও অন্য গিয়া জিম টিম গিয়া করি কত বিল। যত বিল আজকে সূর্য বুঝিন ডাবিব না, অত বিল আজকে আমরা ফটো লুয়া বন্ধ হইতো না। আপনারা আইলে এইখানে ফ্যাসিলিটি বুঝিন ভালো আছে, আপনারা আইলে আইতে পারবা। ওই দেখো এখানে জিম সেন্টার আছে, এটাও আছে, অনেক কিছু সামান আছে বুঝছেন। ওই দেখো, কারণ এটা অন্য অন্য ইলা সরকারি পার্কও নাই, কিন্তু এটাত আছে একটা ভালো একটা বুঝিন ফ্যাসিলিটি আছে, আপনারা আইতে পারবা যদি সে আইতে চাইন। আর এটা তো হইছে গিয়া মানুষ রইনেও যেন একটা ঘর যেন সামনে, এটা হইছে গিয়া মানুষ রইন, তারা অন্য রইয়া এই বাগা এই যে পার্ক এটা তারা বুঝিন ফর দেয় কোন হ্যাঁ, তো জেলা অসুবিধা জেলা কোন তারই হয় না। ওই দেখা নিয়ে আমার ঘরের এক বেটা আইসেন, আইয়াও বেটা অন্য যাও করিতরা। ও ভাই আরে বা হো ন বইয়া গিয়া আমারে বুঝিন দেখাইও, ধরো খালি হাত থেকে চাইয়ে বুঝিন ফালাইবা। আমি আজকে কতগুলো জিম করি। এই পার্ক আইলে এই পার্ক আইলে আপনারা আপনি ফ্যাসিলিটি বুঝিন বালা বুঝিন পাইবা, একটু আইবা। হ্যাঁ, পাও লাগি বালা, এক্সারসাইজের লাগি। আজকে আমি একটা একটা করি এখানে সবটা বুঝি দেখাইনি। হ্যাঁ, এগুলো আছে কোমর, হ্যাঁ কোমর বুঝি বড় হয়, স্কুল বড় হয়।
তুসকুলি তুসকুলি বড় হয়।
দেখাই আর একটা আছে সাইকেল। শহরের যদি আমি রানিং যদি সে কম হয় সেই আইলে আপনারা অবশ্যই রানিং একটু বেশি করতে পারবা, সাইজও বুঝি বড় হইব, সুন্দর করে দিতে পারবা। ওই দেখো ইন্ন আইলে কারণ অনে তোমার তো সবচেয়ে সুন্দর হয় অন্যরকম।
কোন
হ্যাঁ,
যে কোনো রিল বানাও।
ইন্ন আইলে কারণ অনেক কিছু ভাই আমি ফ্যাসিলিটি আছে, আপনারা আইলেও কিন্তু আইতে পারবা, কারণ অনেক সুন্দর জায়গাটা। ও দেখা নি আমরা ঘরের এক পেটা আইসেন আইয়া অন্য তাই ডেইলি দিন বুঝি সকালে আইন সাড়ে চারটার সময় আইয়া সাড়ে ছয়টা পর্যন্ত অন্য তাই নিয়ে বুঝি জিম করিয়া যাইন। হ্যাঁ, তুমি জানো যদি চাও আইতা তাও বুঝি পারবা অন্য আইয়া, কারণ দুনিয়াত মেইন হয়েছে কি বুঝি স্বাস্থ্য। হ্যাঁ, স্বাস্থ্য যদি ঠিক রয়, শক্তি যদি ঠিক যদি রয়, তে বিয়া এখান নাই পাঁচখানো বুঝি খরচা বুঝি পারবাই। হ্যাঁ, ও দেখা ইন্ন কত হলো বুঝি ফেসিলিটি আছে বালা। আজকে আমরা আইসলাম আইয়া ও অন্য ঠিক আছে না রে।
হুম।
দেখি ওখানে দেখা যাচ্ছে সাইকেল চালাই।
আর দেখিলাম কারণ আমরা এক বেটা আইয়া আজকে এটা বেজান জিম বুঝিন করিতরা, কারণ ইন্ন হয়েছে গিয়া ফেসিলিটিটা বুঝিন পালা। ও দেখো ইন্ন অনেক কিছু আছে, খালি একটা দুইটা নাই, কয়েক শটা আছে তুয়া। এর বাদে ইনো হাতিও আছে, এর বাদে ঘোড়াও আছে, এর বাদে ইনো বুঝি সাপও আছে, অনেক কিছু আছে। আইলে কিন্তু দেখতা বুঝি পারবাই। দেখায়নি এটা সাইকেল এগুলো একদম ফ্রি বুঝছেন, অনেক সুন্দর জায়গা এখান ওই দেখিলাম।
ও দেখরানি আর একটা ইনো ঘরে এক দুই তিন চার পাঁচ ঘরে দশটা ইনো আছে জিম। হ্যাঁ, জিমর লাগি অনেক বালা বুঝছেন। জিম করা হয়েছে গিয়া শরীরের লাগি বুঝছেন বালা, কারণ জিম করলে শরীর বুঝিন তাকত আয়। হ্যাঁ, জিম করলে অনেক কিছু মানুষের বুঝিন ফায়দা হয়। আপনারা যদি সে চাই নাইতা এই ভিডিওতে আমি হইছে গিয়া লোকেশন দিয়া রাখমু, আপনারা বুঝিন আইতা পারবা। ও ভিডিওত হইছে গিয়া লোকেশন বুঝিন পাইবা, আপনারা যদি সে চাই নাইতা হ্যাঁ তাহলে আইতা পারবা। তুমি কেন তোরা বউ আমি আইয়া যদি সে চাও আপনারা আইতা, হ্যাঁ ইনো আপনারা আইতা পারবা। আমি হইছে গিয়া লোকেশন দিয়া রাখমু, কারণ অনেক সুন্দর একটা বাই জায়গা। ইগল পাখি ও দেখরাইন ইগল পাখি। হ্যাঁ, টাটা বাই বাই। আপনারা সে কোন জায়গা থেকে ভিডিওগুলা বুঝিন দেখতা বুঝিন ফাড্ডায় আমরা একটু কমেন্ট করিয়া বুঝিন কইবা। সে কোন জায়গা থেকে ভিডিওগুলা বুঝিন দেখতা বুঝিন ফাড্ডায় আপনারা একটু কমেন্ট করিয়া বুঝিন কইবা, কারণ আমি অনেক কষ্ট করি আইয়া আজকে আপনারা এটা পার্ক বুঝিন দেখাই। আর অবশ্যই আপনারা থাকবা। আর আমি কালকে আর একটা ভিডিও বুঝিন দিমু এই পার্কর। Tata bye bye. ভাই আপনি আপনি কোন জায়গা থেকে বুঝছেন আমার ভিডিওগুলা লাইভগুলা বুঝিন দেখতা বুঝিন ফাড্ডায় একটু কমেন্ট করিয়া কও। লাইভটা ক্লিয়ার আর কিনা না শোনা যার কিনা না আমার একটু বুঝিন কমেন্ট কমেন্টটা যাও করিয়া। ওকে, টাটা বাই বাই, আল্লাহ হাফিজ।
বানাইয়া ছাড়া।